দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক স্বাধীন বাংলা পেজ থেকে। আমি সঙ্গে রয়েছি হাসমত। আমরা এখন রয়েছি বিশ্ব ইজতেমার যেই মাঠ রয়েছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন দোয়া করা হচ্ছে। তো দোয়ার মাধ্যমে সবাই সবাই দেখেন হাত তুলে আল্লাহর কাছে একটাই প্রার্থনা করছেন তারা, যে তাদের যে মনোবাসনা রয়েছে, তারা তাদের যেই ইচ্ছাগুলো রয়েছে সেগুলো পূরণ করার জন্যে বা তাদের চাওয়াগুলো পূরণ করার জন্যে বা আখিরাতে তাদের নাজাত পাওয়ার জন্যই কিন্তু তারা এই বিশ্ব ইজতেমায় এসেছেন, এমনটি বলছিলেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দর্শক দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু দোয়া করছেন এবং দোয়ার মাধ্যমে তারা তাদের যেই ধর্মপ্রাণ মুসল্লিরা যারা রয়েছেন তারা কিন্তু আল্লাহর কাছে দোয়া করে তারা তাদের চাওয়াগুলো পূরণ করার।
আরে প্রতি বছরই আসেন, কি কারণে আসেন, কি জন্য আসেন বলেন তো?
প্রতি বছরই আসে। এটা হলো আল্লাহ পাকের দিদার পাওয়ার লাভ। এটা গাইলে আল্লাহ মাওলার দিদার পাওয়া যায় এবং মাওলার আশিকের পাগল পাওয়া যায়। এই জন্য আমি ছুটে আসি। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি দুইশো টাকাতে মেলা করছি, আমার পকেটে মাত্র দশ টাকা আছে। মাওলাই নিয়ে আইছে, আমার কোনো আমার কোনো ক্ষমতা নাই। দুপুরে খানা খাই নাই, খানা ব্যবস্থা করে মাওলা করে, আমার কাছে টাকা নাই। আমি আশাবাদী বিশ্বাস হয়ে আইছি, আমার কাছে কোনো টাকা নেই। দুশো টাকা নিয়ে ওই কুয়াকাটাতে রওনা করছি। গাড়িওয়ালা তো বলছি ভাই আমার কাছে কোনো ভাড়া নেই, আমি টাকা যাবো। ওরা হওয়ার পর আমি তাদেরকে পঞ্চাশ টাকা দিচ্ছি, আমার কাছে আর কোনো টাকা নেই।
কি কি চেয়েছেন আপনি এখানে এসে?
সকালবেলা মনে কর দুইটা পরোটা খাইছিলাম, একজনে আবার কাফলার মাঝে দুটো খাবার খাওয়াইছিল আমাকে। আমার কাছে আর কোনো টাকা নেই, শুধু মনে দশ
কার কাছে গেছিলেন আপনি যে আমি আমি টাকা নাই আমি খানা খাবো, কার কাছে গেছিলেন আপনি?
না, আমি নামাজ পড়ে ওই মসজিদে বসে রয়েছি, কেউ হাতে নাই। পরে এক লোকের কইছি ভাই আমি আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি খানা খাইতে।
ইজতেমায় এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখ লাখ পান আছে। আল্লাহ তাআলা আমারে প্রতি বছরে দেখে এই মিলন মেলা লয়ে যেতে পারে, আল্লাহ পাক যে আমারে খায়াত দান করে।
এই নামাজ পড়তে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, কি কি চেয়েছেন আপনি এখানে এসে?
আমি মাওলার কাছে একটা জিনিস চাইছি যে আল্লাহ যে বারবার আমাকে এই মাসি এই জলসায় নিয়ে আয়, আবার কোনো চাওয়া মানে দুনিয়ার কোনো জিনিস নেই, মাওলার ভালোবাসা নিয়ে কবরে যেতে দেয়, আর কোনো চাওয়া নাই,
এখানে আসার পরে কোনো সমস্যা হয়েছে এই কর্তৃপক্ষের দিক থেকে?
কোনো সমস্যা নেই আমার।
থেকে
কেন আসছেন?
আল্লাহকে পাওয়ার জন্য
কয়বার আসছেন?
এলে বহুতবার আইছি।
বহুতবার আসছেন।
হুম, আমার তো ভালো লাগতাছে,
কেমন লাগতেছে আপনার? কি কি চেয়েছেন এখানে এসে?
আমি অনেক কিছু পাইছি, আল্লাহকে পাইছি, আল্লাহর ভালো লাগছে, এই জায়গায় আইছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আইছি।
যেমন আল্লাহকে রাজি খুশি করার জন্য দোয়া করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কার কার জন্য দোয়া করেছেন?
সবার জন্য, পৃথিবীর ভিতরে যা আছে মুমিন মুসলমান সবার জন্য দোয়া করছি।
আমি আসছি ভোলা জেলা থেকে। আলহামদুলিল্লাহ, এখানে লক্ষ লক্ষ মানুষ জমা হয়। নামাজের একটা ফাজাইল আছে যে বড় এক মজলিসে নামাজ পড়লে অনেক নেকি। এরকম বড়দের মুখে শুনছে যে হজের পরে দ্বিতীয় স্থান এত বড় সমাগম হয়। তো এটার বিশাল লাভের জন্য মানুষ শুধু নামাজ পড়তেই আসে। এবং এখানের যে এখানে যে ওয়াজ বয়ান হয় এর দ্বারা কোনো অন্য দুনিয়ার কোনো কিছু চায় না। এটার দ্বারা মাকসাদ হলো যে আল্লাহ রাস্তায় কী করে মানুষজন বের হইতে পারে, মূল মাকসাদই এটা। অন্য অন্য ওয়াজ মাহফিলের কিছু মাকসাদ থাকে দুনিয়াবি, কিন্তু ইজতেমার মাকসাদ একটাই যে আল্লাহ রাস্তায় কী করে মানুষ বের হইতে পারে জানমাল নিয়ে। আর বের হইলে সে সূরা শিখবে, কেরাত শিখবে, আত্মায়াত শিখবে, নামাজ শিখবে, ফরজিয়াত শিখবে, নফল শিখবে, এর দ্বারা তার আখেরাত ঠিক হয়ে যাবে। আর এখানে আসার উদ্দেশ্য হইলো আখেরাতের সামানা গোছানো, দুনিয়ার কোনো উদ্দেশ্য এখানে কিছুই নেই। না হলে এখানে যদি এক টাকা করে দানের বাক্সা দান উঠে তো লক্ষ কোটি টাকা জমা হয়ে যেত। এখানে কোনো টাকা পয়সা উঠানো হয় না, এখানে সবার ভিতরে যেন দিন চলে আসে। আর এই মজমা আমি এই দোয়া করছি যে আল্লাহ যারা বুঝে আসছে না বুঝে আসছে, দেখতে আসছে আর ইচ্ছা করে আসছে, সবাইকে আল্লাহ দিনের বুঝ দিয়ে দাও, দিনের উপরে চলবার তৌফিক দিয়ে দাও, এরকম খারাপ দোয়া করছি।
আচ্ছা, এই যে এখানে দুইটি ভাগে আপনারা আপনাদের বিভক্ত হয়েছে, এই বিষয়টা সম্পর্কে
এতে আপনার কোনো সমস্যা হয়?
এটা তো না আমাদের কোনো সমস্যা নাই। বাড়ি বাকি হইলো কিছু মাসলা মাসাইল বলাতে একটু বিভ্রান্ত হয়েছে, এই জন্য ওলামা একরাম মাইনা নিতে পারতেছে না, যেহেতু কোরআন এবং হাদিস ওলামা একরামের কাছে। আমাদের চোখে, আমাদের অনেকের চোখ আছে কিন্তু কোরআন শরীফ দিলে সবাই পড়তে পারবো না, কেন চোখ থাকতেও নাই। চোখ আছে ওলামা একরামের, ওলামা একরাম যেটা বলে ওইটি আমি মনে করি ঠিক। এই জন্য ওলামা একরাম বলতেছে ওটা ভ্রান্ত দল, এই জন্য অধিকাংশ লোকজন ওখানে যায় না, ওনাদের কথা নেয় না, এই জন্য এই ইজতেমায় বেশি সমাগম হয়।
জি।
এটা দাওয়াত ও তবলিগের এই মেহনতটা এরকম একটা মেহনত, এটা কোনো সংগঠন না, কোনো দল না, কোনো দলেরও না, এটার ভিতরে কোনো ভোটও নাই, নোটও নাই, চান্দাও নাই, কালেকশনও নাই। এই জন্য এই ইজতেমা, এই তবলিগের সমস্ত দলের লোকজন একত্র হয়। যে যেহেতু দেখা যায় এটার ভিতরে কোনো দুনিয়াবি স্বার্থ নাই, এই জন্য সবাই আসে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, সবাই এনে একত্র হয়, আল্লাহর জন্য হয়।
আচ্ছা, আইন শৃঙ্খলার দিক থেকে আপনাদের সার্বিক যে নিরাপত্তার বিষয়টা, এটি আপনার কেমন ছিল?
আইনশৃঙ্খলা বাহিনী আলহামদুলিল্লাহ যেরকম সাপোর্ট দেয়, যেহেতু বিদেশি মেহমান আসে বিভিন্ন রাষ্ট্র থেকে, ওনারা আমাদের দেশের মেহমান, ওনাদের যে কোনো ত্রুটি না হয়, কোনো সমস্যা না হয়, এই জন্যই প্রশাসক আমাদেরকে দেখভাল করে যে বিদেশি মেহমানদের কারণে। তারপরও কিছু খারাপ লোক থাকতে পারে ক্ষতি করার জন্য, ওগুলোর জন্য না হয় জন্য সিসি ক্যামেরা, প্রশাসক খুব সার্বিক লাইনে সহযোগিতা করে।
ডিস্ট্রিক্ট বাইলালিঙ্গি উপজেলা।
কেন আসছেন?
ইজতেমায় আসছি, বিশ্ব ইজতেমায়।
কেন আসছেন?
আল্লাহ নৈকট্য লাভের জন্য।
আল্লাহ নৈকট্য লাভের জন্য।
জি।
কতজন আসছেন আপনারা?
আমরা আছি একশো দশ জন প্রায়।
কত নম্বর খিত্তায় উঠেছেন?
আমরা তিরাশি নম্বর ফুটটাই।
তিরাশি নম্বর খিত্তায় উঠেছেন।
জি।
কেমন লাগছে আপনার?
খুব আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
এখানে আপনাদের যে প্রয়োজনীয় পানি প্লাস যে যে যেগুলো জিনিস প্রয়োজন সেগুলো সবগুলো পাচ্ছেন
সবগুলো আল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছিলেন তারা আপনাদের সহযোগিতা করছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই তৎপর ওরা। ওরা রাস্তাঘাটে কোনো দোকান বসতে দেয় না ওরা, এই জন্য আমরা আরও বেশি সুবিধা পাইছি। গতবার দোকান পাচ্ছিল, একটু ব্যাঘাত হচ্ছিল, এইবার কোনো দোকানপাট নাই, এই জন্য খুব আলহামদুলিল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনীকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত।
আচ্ছা, আপনারা এবারে কতবারের জন্য আসছেন?
আমরা এইবার আসলাম, আমার আমি দুই হাজার তেরো সালে আসছিলাম, এই দুই হাজার তেরো থেকে এই যাবৎ আসতে আছি, প্রতি বছর প্রতি বছরে আসি।
প্রত্যেক বছর আসছেন? তো এবারে দোয়া করছেন কার কার জন্য?
পৃথিবীর সব মানুষের জন্য দোয়া করছি আলহামদুলিল্লাহ, সকল মুসলমান নারীর জন্য দোয়া করব আগামীকাল, আল্লাহ যদি তৌফিক দেয়।
কালকে, আগামী কালকে
আগামীকালকে দোয়া হবে, আখির মোনাজাত।
আখিরি মোনাজাত।
আমরা তো আল্লাহ বিল্লাহ করতেছি ঠিকই, আমরা তো ঠিক না, আমরা তো ঠিক না। এই আল্লাহ বিল্লাহ করতেছি, নামাজে ঠিক না, জবানে ঠিক না, সত্য কথায় ঠিক না, আমরা কিসের মুসলমান?
যেমন
এই এই আমরা মানুষের প্রবঞ্চনা করতেছি, মানুষের সাথে বেইমানি করতেছি, মানুষের জায়গা মানুষে খাইতেছে, মানুষকে মানুষ খুন করতেছে। এগুলি কি মুসলমানের নীতি আমাদের? ফিলিস্তিনে কেন এত মুসলমান মারা যাচ্ছে? ফিলিস্তিনে তো এত মুসলমান মারা যাওয়ার কথা না। যদি আমরা আল্লাহর পরিচিত বান্দা হইতাম, পরিচিত সঠিক মানুষ হইতাম, রাসূলের অনুসারী হইতাম, আমরা সবাই ভালো থাকতাম। কেন আমাদের আমাদের উপরে হামলা আসতে পারে? এরকম হয়ে রয়েছে আমাদের দেশের পরিস্থিতি। কেন আমাদের এরকম হওয়ার কারণ রাজনীতি আমাদের দেশে লুবি রাজনীতি, এই লুবি রাজনীতির জন্য আমাদের দেশে এই অবস্থা হয়ে রয়েছে। এরকম ফিলিস্তিনে তো লোভ লালসার জন্য এরকম ফিলিস্তিনি হয়ে রয়েছে। আমি কি বলবো, মূর্খ মানুষ, আমার বলার কোনো ক্ষমতা নাই। আল্লাহ আমারে যা বলাইলো আমি তাই বললাম বাবা।
আপনি কোথায় আসছেন এখন?
এখন আমি আজ ইজতেমাতে আসছি, ইজতেমাতে আসছি আমার মাকে নিয়ে, আমার এই খুব আদরের মা, আদরের মারে নিয়ে আমি ইজতেমাতে আসছি, ইজতেমা দেখার জন্য এবং আল্লাহর কাছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, যে আল্লাহ আমার যে আরো ভালো আরো হেদায়েত করে, হেদায়েত মতো আমি চলতে পারি। আমার যে সবাই কয় না ভালো, আমি আমি একটা পরিচিত মুসলমানের ভূমিকা পালন করি, এই জন্য আমি এখানে আসছি। আমি যে সততাভাবে মৃত্যুবরণ করতে পারি, সৎভাবে চলতে পারি, কারোটা কোনো লোভ লালসা না করি, আমার যে কবরে কোনো আজাব না হয়, এই নিয়ত করে এখানে আমি আসছি বাবা। আলহামদুলিল্লাহ, আমি আর বলার কিছু নাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ সদর কোতোয়ালি থানা আমার।
এই এখানে কেন আসছেন?
এখানে আসছি আসলেও এটা বিশ্ব ইজতেমা, যেটাকে তাবলিগ জামাত আপনারা জানেন চিনেন। তো তাবলিগের এটা কাজ, এখানে বিশ্ব থেকে অনেক আল্লাহওয়ালা যারা আছে মুরব্বিয়ানি, তাদের সাথে দোয়ায় শরিক হইলে দোয়া কবুল করে আল্লাহ তাআলা, এই জন্যে তাদের সাথে শরিক হওয়া। পাশাপাশি তাবলিগ অর্থাৎ আল্লাহ তাআলার ইলাহিয়াত, আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত কিভাবে বোঝা যায় সেই কাজ শিখতে এখানে আসছি। হুজুররা এখানে বয়ান করতেছে, বয়ান শোনার জন্যে এবং এই কাজটা শেখার জন্যে।
এত লোক এখানে একত্রিত হওয়ার কারণ
এত লোক একত্রিত হওয়ার এটাই কারণ যে তাবলিগ জামাত আসলেও যে বিষয়টা, তাবলিগ জিনিসটা হলো কি আল্লাহর দ্বীনের প্রচার করা। আর এখানে যারা মুরব্বী যারা আসছে আর কি বিভিন্ন দেশ থেকে, তার এই কাজটা কিভাবে মানুষের ধারে ধারে আল্লাহ তাআলা তাওহীদের কাজ পৌঁছানো লাগবে, রাসূল যে আমাদের কাছে মানে পরবর্তী মানুষদের কাছে পৌঁছাই দিতে বলছে, এই কাজটাই এখানে আমাদেরকে বোঝানো হয়, শেখানো হয়। এই তিন দিন শুধু এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। এগুলো সবাই আমরা আসছি, মুরব্বীরা বলে দিবে, আমাদেরকে পরামর্শ দেবে, এইভাবে কাজ করেন আপনারা, মানুষ আল্লাহকে চিনবে, রাসূলকে চিনবে, পরকালে যেন জান্নাত পায়, এই বিষয়গুলো আমরা এখানে শিখতে আসছি। এই জন্যেই এই উদ্দেশ্যে সমস্ত মানুষ এখানে একত্রিত হওয়া, আল্লাহ তাআলার কাছে পাশাপাশি সবাই একত্রিত হয়ে মাগফিরাত করা, এটাই
আপনি দোয়া করেছেন? আপনি কি কি চেয়েছেন এখানে এসে?
চেয়েছি। আলহামদুলিল্লাহ এত বড় জামাতের সাথে নামাজ পড়তেছি, অনেক ভালো লাগতেছে। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে নিজের জন্য, নিজের ভবিষ্যৎ আখিরাতের জন্য নাজাত পাই, দুনিয়াতেও যেন সফল কাম হয়, এটা দোয়া চাইছি। নিজের পরিবার, নিজের দেশ, সব কিছুর জন্য, মুসলিম জাহানের জন্য আমি দোয়া করছি। এমনকি আগামীকালকে আমাদের ইজতেমা শেষ হতে যাচ্ছে, সেখানে সর্বশেষ আখিরি মোনাজাত, সেখানেও ইনশাআল্লাহ সবার সাথে একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে দরবারে কান্নাকাটি করব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইহকাল পরকালের সুখ শান্তি দান করে। এইগুলো।